প্রাণের ধনকে কে এমন করে গেল।
আমার স্বামীর অপরাধ, আমি নিজের জীবন দিয়ে আমার স্বামীকে আমি বাঁচিয়ে রাখতে, আমাকে না বলে, আমাকে না জানায় আজ আমার স্বামী দেবতাকে মারিয়ে দিয়ে চলে গেলে। কে এমন নিঠুর ছিলে জগত মাঝারে।
আমার সোনার মহারাজ প্রাণের ধনকে কে এমন করে গেল।
এইরকম বেহুলা যখন কাঁদছে, তখন নেতা দেবী মা মনসাকে বলে দিচ্ছে, দেবী, লক্ষিন্দর তো শেষ, বেহুলা যে আছাড় কাছাড় দিয়ে কাঁদছে, মনে হচ্ছে বেহুলাও মরে দিবে, যাও বেহুলাকে সান্ত্বনা দিয়ে আসবে, যাও। তখন মা মনসা শ্বেত মাছি রূপ ধারণ করে লোহার বাসর ঘরে ঢুকে বেহুলার কানের কানে বলছে, বেহুলা তুই কাঁদিস না, হ্যাঁ তুই কাঁদিস না, তুই কাঁদিস না।
ভাগিনী জনম দুঃখিনী বাসরেতে ছেড়ে গেল স্বামী। বল।